আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে এসেছি, তা হলো আমরা সকলে খাবার খেয়ে থাকি, আর আমরা বাঙালি বলে, আমরা মাছে ভাতে বাঙালি বলে বেশি পরিচিত, এ বলে আমরা মাছ বেশি খাই। এই হিসাবে মাছ খাওয়ার সময় অনেকের গলায় কাঁটা আটকে যায়, আর এই গলায় কাঁটা আটকে যাওয়ার অনেক কষ্ট এবং অনেক বেদনা হয়। এই কারণে আমরা অনেক সময় হাসপাতাল পর্যন্ত যেতে হয়। অনেকেই জানতে চায় যে গলায় কাঁটা নামানোর কোনো Quran ও Hadith এর কোনো দোয়া আছে কিনা যার দ্বারা গলা থেকে কাঁটা নামানো যায়। অবশ্যই রয়েছে, আর এটা হলো Quran এর একটি আয়াত এবং এটা একটি পরীক্ষিত আমল। প্রিয় দর্শক, আপনারা এই আমলটি করতে হলে অবশ্যই একদম পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। যদি আপনার বিশ্বাসের মধ্যে একটু কম হয়ে যায়, অবশ্যই আপনার ফল নাও পেতে পারে। আপনি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। কারণ অনেক ভাই এসব আমল করার পর বলে থাকে যে এ আমলে কাজ করে না। না ভাই, আপনি আপনার নিয়তটাকে সঠিক করেন, অবশ্যই আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই Quran এর কোন আমলটি করলে মাছের কাঁটা গলা থেকে নেমে যায়। এটা Quran শরীফের আমল। Quran শরীফের সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বাক্যটি উল্লেখ করেছেন সে বাক্যটি গলার মাঝখানে ধরে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার গলার কাঁটা নেমে গেছে। অর্থাৎ আপনি মাছের কাঁটা ঠিক যে বরাবর রয়েছে সেখানে শাহাদাত আঙ্গুল দিয়ে পরপর আলতোভাবে মাসাজ করবেন এবং আপনি মনে মনে সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াতটি অনবরত পড়তে থাকবেন ইয়াকিনের সাথে। প্রিয় দর্শক, সে আয়াতটি হচ্ছে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আসুন এবার জেনে নেই সূরা ওয়াকিয়ার 83 নম্বর আয়াতের অর্থটি কি। এর শাব্দিক অর্থ হচ্ছে, যখন মানুষের প্রাণ কণ্ঠাগত হয় তখন তোমরা তা আটকে রাখতে পারো না কেন? পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তো তখন শুধু অসহায়ের মতো তাকিয়ে থাকো, কিন্তু জানো না আমি তোমাদের চেয়ে তার অধিকতর নিকটতর, কিন্তু তোমরা তা দেখো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কতটা দৃঢ়তার সাথে মানুষের কণ্ঠাগত প্রাণ নিয়ে কয়েকটি আয়াতে সুন্দরভাবে উল্লেখ করেছেন। ইনশাআল্লাহ এই আয়াতটি বারবার পড়ে, কমপক্ষে 11 বার পড়ে ভাত খাবেন, পানি খাবেন, তারপর দেখবেন ইনশাআল্লাহ আপনার গলার কাঁটা নেমে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন Quran এর মাধ্যমে আমাদের প্রত্যেককে শেফায়ে কামেলার নিয়ামত গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।